হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। কিন্তু একটাই জিনিস দুঃখ, সেটা হচ্ছে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি, সংসারের চাপ, তারপরে বুঝতেই পারছো ব্যবসায় কাজ করছি, সেই সকাল থেকে উঠে কাজকর্ম করছি। আর ওয়েদারটা এতটা পরিমাণে খারাপ, কি বলবো, যে কাজ আগাচ্ছে না। যেহেতু কাজ যেই করতে আসছি ঝুমঝুম করে বৃষ্টি আসছে চারিদিকে, একদম সমস্ত সব বাইরে, সেগুলো তোলা গাছা করতে করতে অনেকটা সময় পার হয়ে গেছে। তারপরে সংসারে কাজ বাজ আছে, রান্না বান্না আছে, পরীর আবার পরীক্ষা চলছে, তাকে গুছিয়ে দেওয়া। একটা সংসারে বুঝতেই পারছো যে কতটা কাজ থাকে মেয়েদের, সংসারের কাজ, ব্যবসার কাজ, তারপরে তো আবার দোকানে যেতে হয়। দুটো পয়সার জন্য কিন্তু বাইরে বেরোতে হচ্ছে সংসারে। দু পয়সা যদি ইনকাম করতে পারি, স্বামীর পাশে হেল্প করার জন্য চলে যেতে হয়। আর এখন চলে এসেছি ব্যবসার কাজ করছি, তাও সেটা হচ্ছে স্যালাড কাটছি। আর এদিকে আকাশ বাবা জীবন অন্ধকার করে আসছে। কালকে তো মোটামুটি যাই হোক তোমাদের আশীর্বাদে বলতে পারো আর ঠাকুরের আশীর্বাদে বলতে পারো যে আমাদের ব্যবসাটা মোটামুটি ভালো গেছে, কিন্তু কালকের থেকে আজকে আর পরিস্থিতি আরও খারাপ, মানে কি বলবো, পুরো অন্ধকার করে আসছে। যেহেতু আমাদের এখানে হাট না, আজকে এমনি নর্মাল বাজার যাবে, হাট হলে তবু হয়তো কোনো রকমে হয়তো চলে যেত ব্যবসাটা, যেহেতু নর্মাল আজকে দোকান, কি হবে বলতে পারছি না, ঠিক আছে। তো চলো এদিকে কাজ বাজ করে নিই, খাওয়া দাওয়া সেরে তারপরে আবার দোকানে বেরোবো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু মোটামুটি অলরেডি সোটা বলছি, শসা কাটা কমপ্লিট। যেহেতু কথা বলতে বলতে বেঁধে যায়, মাঝে মধ্যে এরকমই হয়, আমার তো হয়, তোমাদের হয় কিনা অবশ্যই জানিও, ঠিক আছে। তো এটা যদি পরি থাকতো আরও বেশি খুশি হতাম, কেন এটা নিয়ে পরি কিন্তু অনেকটাই হাসাহাসি করতো, ঠাট্টা করতো। যাই হোক, এদিকে দেখো বলতে বলতে আবার বৃষ্টিও চলে এসছে। মানে কিছু মনের কষ্টের মধ্যে দিয়েও আবার মুখে দেখো হাসি। কষ্ট একটাই হচ্ছে যে সকাল থেকে অনেক পরিশ্রম করি ব্যবসাটার জন্য, তারপরে দুটো পয়সা রোজগার করার জন্য তো আমরা সারাদিন পরিশ্রম করি, তারপরে যদি ব্যবসাটা নষ্ট হয়ে যায় বুঝতেই পারছো যে কতটা মন খারাপ হয়ে যায়। তো সেই কারণে কি করব, একটা বান্ধবী আমাকে কমেন্ট করে জানিয়েছে কালকে ভিডিওতে যে দুদিন দোকান বন্ধ রাখো। তো তোমাকে বলছি সখীদি, দোকান বন্ধ রাখলে খাবো কি বলো, দোকান আমাদের তো এই ব্যবসা ছাড়া কিছু নেই। ওই কারণে এবার দেখো দোকান বন্ধ রাখলে হয়তো আজকের দিনটা চলে যাবে, কালকের দিনটা চলে যাবে, তারপরের দিনটা কি করে চলবে বলো। যেহেতু আমাদের সত্যি কথা বলতে সাইডে আমাদের কোনো ইনকাম নেই, এই ব্যবসাটার উপরেই সব কিছু, আর আমাদের তেমন সাহায্য করার মতনও কেউ নেই। আর যেটা চাল আমরা পাই সরকারি থেকে, সেই চালটা কিন্তু আমরা সত্যিই খাই, আমরা কিন্তু নষ্ট করি না। নষ্ট বলতে অনেকে হয়তো বিক্রি করে দেয় বা কাউকে দিয়ে দেয় হয়তো, আমরা সেটা করি না, আমরা কিন্তু খাই। আমাদের চাল কিনে নিয়ে আসে, ওই চালের সঙ্গে আমরা কিন্তু চাল মিশিয়ে মিশিয়ে খাই, আমরা কিন্তু সত্যি কথা বলতে চাল বিক্রি করি না।
তো যাই হোক, ওইভাবে কদিন চলে, যেহেতু আমাদের ছজন, আমাদের ফ্যামিলিতে ছজন, ছজনের অনেকটাই আমাদের চাল লাগে। যেহেতু আমরা সকালে ভাত খাই, তোমরা তো জানো, সকালে খাচ্ছি, দুপুরে খাচ্ছি, রাতে খাচ্ছি, তো আমাদের অনেকটাই চাল লাগে। চালের খরচটা কিন্তু বেশি। তারপরে তো সারাদিনের সবজি আছে, মাছ আছে। বাজারে গেলে মাছ কিনতে না হলেও 100-150 টাকা মাছ লাগে, তুমি যাই মাছ নাও না কেন। তাহলে বুঝতে পারছো যে আমাদের সংসারে কতটা পরিমাণে খরচ আছে। তো সেই পরিমাণে যদি ইনকাম আমাদের না হয়, তাহলে আমাদের সংসারটা চলবে কী করে? এটাই আর কি তোমাদের সঙ্গে বলার ছিল। আর বৃষ্টি এসে গেছে, দেখা যাক কি হয়। তো চলো, তোমাদের দাদার মোটামুটি কাজ গোছানো কমপ্লিট, স্যালাড কেটে দিয়েছে, ও ধুয়ে দিয়েছে। উড়ি বাবারি, উড়ি বাবারি, মুষলধারা বৃষ্টি এসছে, মুষলধারা একদম বৃষ্টি আসলো। পরীক্ষা দিয়ে চলে এসে খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছে। এবারে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? পরে তোমাদের সঙ্গে কথা বলবো, যেহেতু বৃষ্টি জোরে এসছে, ভয়েসটা একটু কম আসবে, সেই কারণে বললাম। দেখো তোমাদের দাদা কিন্তু এখন মোটামুটি দোকানে গুছিয়ে নিচ্ছে চিকেনটা, আর তার মধ্যে এদিকে বৃষ্টি দেখো, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। জানি না আজকে কি অবস্থা হবে আমাদের ব্যবসায়, কালকে তো মোটামুটি চললো। এখন ভাত বাড়তে যাচ্ছি, যেহেতু আমাদের এখনো খাওয়া হয়নি। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 4টে বাজে, ঠিক আছে? চলো। আর বর্ষার সময় না ঘর বাড়ি সব যেন অন্ধকার অন্ধকার লাগে, স্যাঁত স্যাঁত করে। আর আজকে রান্নাবান্না কী কী করেছি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, দাঁড়াও দাঁড়াও, কী কী রান্না করেছি একটু দেখাই তোমাদেরকে। আজকে করেছি হচ্ছে, দাঁড়াও লাইটটা একটু জ্বালিয়ে নিই, এই যে আজকে হয়েছে মাছের ঝাল করেছি, তেলাপিয়া মাছের ঝাল, আর এদিকে হচ্ছে মোচা করেছি, আর হচ্ছে রান্না করেছি এ দেখো, এটা হচ্ছে কুমড়ো দিয়ে আর উচ্ছে দিয়ে আর কি ভাজা করেছি। এই হচ্ছে আজকের মেনু। আর এদিকে হচ্ছে পরির জন্য মোচা শাক ভাজা। মোচাটা হচ্ছে নারকোল ছাড়া, যেহেতু নারকোলে অ্যালার্জি আছে, আর শাক ভাজাটা হচ্ছে ওর বড় মা দিয়েছে। তো আজকের মেনু এই পর্যন্ত আমাদের। তো বন্ধুরা দোকানে এসেছিলাম, আর আজকে সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো এত পরিমাণে, কি বলবো, কালকেও যেমন হয়েছে সেম আজকেও সেই বৃষ্টি হয়েছে। তো সমস্ত আমাদের দোকানপাট গোছানো কমপ্লিট, আর তোমাদের দাদা এখন ঝাড়পাট দিচ্ছে, কমপ্লিট হয়ে গেলেই আর কি বাড়ি ফিরবো। আর আমার চোখ মুখের হাল দেখে বুঝতে পারছো, যেহেতু আজকে দুপুরবেলা না শোয়া হয়নি, খুব কষ্ট হয়ে গেছে দোকানে এসে। আর এখন বাজে প্রায় 11টা, এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে শুতে শুতে সেই রাত 1টা বেজে যাবে। বুঝতেই পারছো, একটা মেয়ে ছেলে সংসার ছেড়ে বাইরে আসা মানে সংসারের পরিস্থিতি তার কেমন থাকতে পারে। সব কিছু পাতানো থাকে, গিয়ে আবার সমস্ত কিছু গোছ গাছ করে দুটো খেয়ে শুতে পারলে বাঁচি, আবার সেই সকাল থেকে শুরু হয়ে যায় রোজগারের কাজ। তো যাই হোক বন্ধুরা, মানে চেষ্টা করছি অনেকটাই যে নিজেকে শক্ত করার, যেহেতু মোটামুটি দোকানের সমস্ত খরিদ্দারপত্র সব শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তো যাই হোক বন্ধুরা, বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আরও কথা বলবো। আর যেহেতু রাস্তার ধারে বুঝতেই পারছো যে আমি ভিডিও করি না, আমার খারাপ লাগে, যেহেতু বাড়ির মধ্যে আমি ব্লগটা করি, বাইরে বেরিয়ে খুব একটা করার চেষ্টা করি না, দোকানে থাকি তাও করি না আমি। তোমরা তো জানো দোকানের শেষে তারপরে আমি ব্লগটা করি। তো যাই হোক, বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে গল্প করবো।
তো দেখো বন্ধুরা, আমাদের মোটামুটি দোকান গোছানো কমপ্লিট। তোমাদের দাদা এবারে দোকান বন্ধ করবে। দুটো পয়সার জন্য কত রাত পর্যন্ত নয় আমাদের থাকতে হয়, পরিশ্রম করতে হয়। একটা ঘরের বউ হয়ে অনেক রাত পর্যন্ত আমার বাইরে থাকতে হয়, শুধুমাত্র দুটো পয়সা রোজগার করার জন্য। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ সমস্ত দোকান একদম বন্ধ, আর সবার শেষে দোকান আমরা বন্ধ করে যাই। যেহেতু আমাদের পরিষ্কার ঝরিষ্কার করতে হয়, দোকানটা খুবই ছোট্ট, আর যেদিন যেমন মাল থাকে সেদিন তেমন আমাদের কিন্তু দোকান বন্ধ করতে হয়। যেহেতু বর্ষা, বুঝতেই পারছো মাল একটু থেকে গিয়েছিল, তো সেইগুলো বিক্রি করতে করতে একদমই অনেক রাত হয়ে গেছে। তো এবারে বাড়ি ফিরবো, সমস্ত ব্যাগপত্র আমাদের গোছানো। তোমাদের দাদাভাই সাইকেলটা নেবে আর আমি সাইকেলটা নিয়ে বাড়ি ফিরবো। যতক্ষণ পর্যন্ত বাড়ি না আসতে পারি শান্তি পাই না, যেহেতু পরি বাড়িতে একা থাকে। আর আমার কিন্তু সত্যি কথা বলতে মেয়েটার দিকে খেয়ালই করা হয় না, যেহেতু সারাদিন সংসার ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি। ওরও তো ইচ্ছা করে যে মা একটু আমার পিছনে সময় দিক, তো সারাদিন সময় পাই না বলে রাতে বাড়ি এসে ওকে একটু মাথায় তেল মাখিয়ে দিচ্ছি। মাথা ঘষার পর একটু তেল মাখিয়ে দিলে বেশ স্বস্তির আরাম লাগে। তো যাই হোক, এইভাবেই কিন্তু সারাদিন সংসার আর ব্যবসার মধ্যে নিয়ে আমার জীবন চলে। তো সারাদিনটা কেমন চলে তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করলাম। ছোট ছোট যারা ভাই বোন তোমরা ভিডিও আমার দেখছো, যারা বড় আছো আমার থেকে ভিডিও দেখছো, অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মধ্যে সংসারের মধ্যে কেমন কি চলছে ঘটছে। আমার কি ঘটে তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করি, তোমরাও শেয়ার করো, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে আমার।
যাই হোক বন্ধুরা, মানে কাজের জন্য সময় পাই না যে একদম ভিডিওটা শেষ করব তোমাদের সঙ্গে। রাতে আর সময় ছিল না, একদম খেয়ালই ছিল না যে ভিডিওটা আমার শেষ করতে হবে। কি বলতো, এক জায়গা থেকে পরিশ্রম করে চলে আসলে না আর ইচ্ছা করে না বাড়তি কোনো মানে কিছু ভিডিও করতে। ভিডিও করতে গেলে একটা সময় বা একটা মন, একটা এনার্জি থাকা দরকার, সেটুকু আর থাকে না আমার রাতের শেষে আর কি। সারাদিনের তো বুঝতেই পারছো কতটা পরিশ্রম আমার মধ্যে দিয়ে যায়। তো যাই হোক, কালকে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আর এখন হচ্ছে সকাল হয়ে গেছে, বুঝতেই পারছো স্নান টান করা আমার কমপ্লিট পুরো। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এই ছোট্ট বোনটার পাশে অবশ্যই তোমরা থেকো। তো চলো আজকের মতন সবাইকে টাটা।